বিরতির পর স্বাগত। গত একদিন যাবৎ দেখা যাচ্ছে যে সিপিএম এর নয়া লোগোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় নানা বিতর্ক জন্মিয়েছে। বহু মানুষ তাদের মন্তব্য বা তুলে ধরছেন সোশ্যাল মিডিয়ায়, কারণ সিপিএম এর লোগোর যে পরিবর্তন, সে পরিবর্তন কেন করা হলো, হঠাৎ কেন লাল থেকে নীল হয়ে গেল এই লোগো, তা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবার সমালোচনার মুখে। তার পাশাপাশি এই বিষয়টাকে নিয়ে কিন্তু এবার ট্রোল করতেও শুরু করেছে অনেকেই। তবে এই যে নীল রঙে মিশে গেছে লাল, সোশ্যাল মিডিয়ায় রং বদল, তাতে কিন্তু এবার বঙ্গ বা সিপিএম কে তীব্র কটাক্ষ করলো তৃণমূল। চিরাচরিত লাল কাস্তে হাতুড়ির আচমকাই এই রং বদল, পোস্ট শেয়ার করে খোঁচা দিলেন তৃণমূলের দেবাংশু। ঠিক তৃণমূলের নেতৃত্বদের একই বক্তব্য ছিল, সে বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, এই যে কাস্তে হাতুড়ি বা তাদের যে লোগো বরাবরই কিন্তু লালের উপর থাকে, কিন্তু হঠাৎই লালের জায়গায় নীল, এই যে পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে বেশ একদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় যখন ঝড়, অন্যদিকে তৃণমূল এই বিষয়টা নিয়ে কটাক্ষ করলো, কি বলছেন তিনি?
দেখো, প্রথমেই অঙ্কিতা বলে রাখতে চাইবো যে রূপ রূপম ইসলামের যে গান, সেই গানের লাইন ধার করে কেউ লিখছেন আজ নীল রঙে মিশে গেছে লাল। অর্থাৎ কেউ ট্রোল করছেন, আবার কেউ কটাক্ষ করতে ছাড়ছেন না। বিরোধীরা তো কটাক্ষ করতে ছাড়ছেনই না। বিশেষ করে তৃণমূলের কথা বলতে হয়, শাসক দল পশ্চিমবঙ্গ রাজ্যের, তাদের যে চিরাচরিত নীল সাদা, তাদের যে দলের যে রং নীল সাদা, কি তবে আপন করে নিল বাংলার লাল পার্টি, এমনই কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না তৃণমূলের নেতাকর্মীরা। সিপিআইএম এর অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজের একদম ডিপি বদলে বদল হতেই কিন্তু নানাবিধ কমেন্ট উপচে পড়ছে কমেন্ট বক্সে। চিরাচরিত লাল কাস্তে হাতুড়ির আচমকাই বদলে গেল কেন, এ প্রশ্ন কিন্তু ছুটছেন বিরোধীরা। তবে প্রশ্ন তুলে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। উৎসুক নেটিজেনদের প্রশ্ন, কেন বদল হলো ডিপি? নীল সাদা আকাশ, সাদা মেঘের ভেলার ওপর সোনালী রঙের কাস্তে হাতুড়ি, এ যেন নতুন নতুন সিপিআইএম এর ডিপি দেখতে পাচ্ছে পশ্চিমবঙ্গবাসী। নতুন ডিপিতে এই ছবি দেখা যাচ্ছে বর্তমানে সিপিআইএম এর অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে নীল সাদা আকাশ, কাস্তে হাতুড়ি উঁচিয়ে শ্রমিক ও কৃষক শ্রেণীর দুই প্রতিনিধি এবং একটি তারে ঝোলানো লাল পতাকার পাশে বসে আছে পাখি, সঙ্গে লেখা ব্রিগেড চলো। অর্থাৎ ফেসবুক পেজের যে ডিপি, তার যে ব্যাক ব্যাক ছবি রয়েছে ফেসবুক পেজে, সেখানে দেখা যাচ্ছে এই ছবি। কুড়ি এপ্রিল বিকেল তিনটে এই ডিপি প্রকাশ্যে আসার পর থেকেই হইচই পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অনেকেই ভাবছেন হয়তো হ্যাক হয়ে হ্যাক হয়ে গিয়েছে সিপিআইএম এর ফেসবুক পেজ। কেউ লিখছেন মহাশূন্যে বিলীন হওয়ায় সময় এসেছে, কারো কটাক্ষ জোট সঙ্গীর নীল সাদার সঙ্গে ভালোই মানাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছো কতটা কতটা ট্রোলের মধ্যে এবং কতটা কটাক্ষর মধ্যে পড়তে হচ্ছে এই মুহূর্তে বঙ্গ বিজেপিকে, বঙ্গ মাফ করবেন বঙ্গ সিপিআইএম কে। লাল রংটা কি নিজেরাই মুছে ফেল ফেললেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের নীল সাদায় অনুপ্রাণিত সিপিআইএম, এমন কমেন্টও করেছে ডিপিতে। দলের ডিজিটাল বিভাগ থেকেই সাধারণত সোশ্যাল মিডিয়া যাবতীয় পরিবর্তন করা হয়ে থাকে। সেই বিভাগেরই এক সদস্যের বক্তব্য যে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেডের কথা মাথায় রেখেই ডিজাইন করা হয়েছে এই নতুন ডিপি ডিজাইন পদ্ধতি তারা করেছেন। মুক্ত আকাশ, মুক্ত প্রগতিশীল চিন্তা ভাবনাই প্রকাশ পেয়েছে এই ডিপিতে, এমনটাই কিন্তু সিপিআইএম এর মন্তব্য। সিপিআইএম এর এই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই মন্তব্য করেছেন। তবে এটা কোনো নতুন বিষয় নয়, একাধিকবার ডিপি বদল হয়েছে এই পেজের, এমনই কিন্তু মন্তব্য করছেন সিপিআইএম এর পক্ষ থেকে। বিভিন্ন ইভেন্টের কথা মাথায় রেখে ডিপি ডিজাইন করা হয়। দলীয় সূত্রে আরো জানা গিয়েছে যে শীঘ্রই ফের পরিবর্তন করা হবে ফেসবুক পেজের ডিপি। কুড়ি এপ্রিল ব্রিগেডের আগে আরো দু তিনবার তিন রকমের ডিপি প্রকাশ্যে আসবে বলেও খবর। প্রসঙ্গত, আগামী কুড়ি এপ্রিল ব্রিগেডে যে অভিযানের ডাক দিয়েছে সিপিআইএম, সেই রাজনৈতিক কর্মসূচিতে জনজোয়ার আনতে এখন থেকেই শুরু হয়েছে প্রচার। তাই রঙিন ভাবে সিপিআইএম কে তুলে ধরছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বঙ্গ সিপিআইএম, এমনটাই কিন্তু সিপিআইএম এর তরফে মন্তব্য করা হয়েছে। কিন্তু এই এই সিপিআইএম এর এমন বদলে কিন্তু নেটিজেন থেকে শুরু করে বিরোধীরা কিন্তু কটাক্ষ ট্রোল করতে ছাড়ছেন না। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পোস্ট শেয়ার করেই রীতিমতো খোঁচা দিলেন তৃণমূলের নেতৃত্বরা। পোস্ট শেয়ার করা মাত্রই কিন্তু এবার কটাক্ষের কটাক্ষের শিকার হচ্ছে বাম নেতৃত্বরা। কেনই বা এই রং পরিবর্তন? সিপিএম এর যে মূল কালার বা তারা যে রং ব্যবহার করে থাকেন তা হচ্ছে লাল, কিন্তু সেক্ষেত্রে লালের জায়গায় হঠাৎই কেন নীল? এই বিষয়টা নিয়ে একদিকে যখন প্রশ্ন উঠছে, অন্যদিকে নিন্দুকদের মূলত বক্তব্য হচ্ছে যে বর্তমানে সিপিএম আকাশে উড়ে গেছে, তাদের কোনো অবস্থান নেই মাটিতে, তার জন্যই এই লোগো পরিবর্তন। অর্থাৎ বিতর্কের কিন্তু অন্ত নেই, নিন্দুকেরা একাধিক বক্তব্য রাখছে। যাই হোক, তবে এই লোগো প্রকাশকে কেন্দ্র করে কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।